Rumana Easy Recipe. Rumana Easy Recipe.
Korean egg roll. এটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমন মজার আর তৈরি করাও খুবই সহজ। এটা মূলত ডিম এবং সবজি দিয়ে তৈরি, এছাড়া খুবই কম তেলে ভাজা, তাই আপনারা এটাকে হেলদিও বলতে পারেন। এখানে আমি কিছু কালারফুল সবজি নিয়েছি: পেঁয়াজ, পেঁয়াজের কলি, গাজর, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, টমেটো এবং কাঁচামরিচ। সব কিছুকেই একদম মিহি কুচি করে নিয়েছি এবং সবগুলোই প্রায় 1 টেবিল চামচ করে আছে। রোলটা কালারফুল করার জন্য আমি 3 ধরনের ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা চাইলে 2টা বা একটা দিয়েও করতে পারেন। এখানে আমি 4টা ডিম নিয়েছি। ডিমগুলোকে একটা একটা করে ভেঙে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এভাবে করার কারণ হচ্ছে সবগুলো যদি আমি একই বাটিতে ঢালি আর শেষ ডিমটা নষ্ট বের হয়, তাহলে বাকি সবগুলো ডিমই ফেলে দিতে হবে। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সাধারণ তাপমাত্রায় থাকা তরল দুধ, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সব কিছুকে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ডিমগুলোকে আমি 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। একটা ছাঁকনির সাহায্যে ডিমের মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি, এতে করে রোলটা অনেক স্মুথ হবে। ডিমটাকে আবারও বড় মিক্সিং বলে নিয়ে নিলাম। এর মাঝে সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। রোলটা বাচ্চাদের জন্য তৈরি করলে কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। ডিম আর সবজিটাকে আবার একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলায় একটা ছড়ানো ফ্রাই প্যান বসিয়ে তাতে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। ডিম এবং সবজির মিশ্রণটা নেড়ে নিয়ে 2 চামচের মতো ব্যাটার প্যানে নিয়ে নিচ্ছি। প্যানের হাতলটা ধরে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন উপরের পাশটা মোটামুটি হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। চুলার আঁচটা অবশ্যই একদম কমিয়ে রাখতে হবে, তা না হলে নিচের দিকটা হয়ে যাবে, তবে উপরের দিকের সবজিটা কাঁচাই রয়ে যাবে। দেখুন ডিমের উপরের পাশটা মোটামুটি হয়ে এসেছে। এই সময় একটা স্প্যাচুলার সাহায্যে চতুর্দিকটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে সাবধানে এক পাশ থেকে এভাবে ফোল্ড করে নিতে হবে। পুরোটা ফোল্ড করছি না, কিছুটা অংশ এভাবে রেখে দিচ্ছি। এপাশের ফাঁকা জায়গায় আবারও ব্রাশের সাহায্যে তেল মাখিয়ে নিচ্ছি। তারপর ডিমের এই অংশটাকে টেনে এক পাশ করে নিচ্ছি। এপাশে আরও কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। ডিমের মিশ্রণটা নেড়ে নিয়ে আবারও কিছুটা মিশ্রণ এখানে দিয়ে দিচ্ছি। আবারও আগের মতোই উপরের পাশটা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এদিকের অংশটাও যখন হালকা হয়ে আসবে তখন ডিমটাকে আবারও ফোল্ড করে নিতে হবে। কাজ এতটুকুই, যখন এক পাশ হয়ে যাবে ডিমটা ফোল্ড করে সরিয়ে নিয়ে আবারও কিছুটা মিশ্রণ দিয়ে দিতে হবে।
ডিমের মিশ্রণটা প্যানে দেওয়ার সময় খেয়াল রাখবেন সববারই যেন একই পরিমাণ সবজি ডিমের সাথে যায়। ডিমের মিক্সটা তৈরির সময় কিছুটা তরল দুধ যোগ করা হয়েছিল, যার কারণে ডিমটা সহজে পুড়ে যাবে না এবং সবজিটা সিদ্ধ হওয়ার জন্য কিছুটা সময় পাবে। আমি এখানে 4টা ডিম দিয়ে রোলটা তৈরি করছি। আপনারা যদি আরও বেশি করে করেন সেক্ষেত্রে রোলটা আরও মোটা হবে। অন্যদিকে আপনারা যদি আরও একটু ছড়ানো প্যানে করেন সেক্ষেত্রে রোলটা আরেকটু পাতলা এবং বড় হবে। রোলটা ফোল্ড করার সময় একটু সাবধানে করবেন যেন কোথাও ছিঁড়ে না যায়। এবার ফোল্ড করে এপিট ওপিট প্রায় 1 মিনিটের জন্য ফ্রাই করে নিচ্ছি। হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন হালকা গরম থাকা অবস্থাতেই ডিমটাকে কেটে নিচ্ছি। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল Korean egg roll. সকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করতে পারেন, চাইলে পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও সার্ভ করতে পারেন। আজকের পর্বটি কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।